জীবনে কোনো লাশ কাঁধে নেই নাই, একটি লাশ আমি কাঁধে নিয়েছি, সেটা আমার বাবার লাশ। জীবনে কোনো লাশকে আমি গোসল দেইনি, একটি মাত্র লাশকে আমি গোসল দিয়েছি, সেটা আমার বাবার লাশ। জীবনে কোনো লাশ আমি কবরে নামাইনি, একটি মাত্র লাশ আমি কবরে নামিয়েছি, সেই লাশটি হলো আমার বাবার লাশ। একটি অনুরোধ করে দিয়ে যাই যুবক তোমাকে, আজকে তুমি অস্থির হয়ে পড়েছ, আজকে তোমার বাবাকে তুমি শত্রু মনে করতেছ। এই বাবা হলো বড় বৃক্ষের মতন। বাবার লাশটাকে কবরে নামিয়ে বাবার মাথার পাশের কাফনটা আমি খুলে বাবার দাড়ির মধ্যে আমি ধরেছিলাম। সেদিন ভেবেছিলাম বাপটা আমার কত সম্পদ, বাপটা আমার কত অনুপ্রেরণা, বাবা আমার কত স্পিরিট, বাবা আমার কত উৎসাহ উদ্দীপনা। জীবনে কোনোদিন বাবার মনে কষ্ট দিও না, জীবনে কোনোদিন মায়ের মনে কষ্ট দিও না। আজকে যারা বাবা বাবা রয়েছে যাদের সংসারে, তাদের মতো সৌভাগ্যবান আর কেউ নেই। যাদের মা দুনিয়াতে নাই, তাদের মতন কপাল পোড়া আর কেউ নেই।